মানে এটা গ্যাসের চুলোয় গরম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে গরম,
একটু এই কাছে নেন, কাছে নেন।
এই যে গরম হচ্ছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আগুনের মতো গরম।
ভাই আমাদের তিনটে দেন তো এখানে আবার।
আচ্ছা বসেন। এটা সেই বাদাম, বাদাম সেই কাঁচা বাদাম।
প্রিয় দর্শক, এখানে আরো একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মালসার কাপে চা, দুধ চা। আপনার দুধ চা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, মটকা চা, মটকা চা।
ও, আপনার নামটা কি?
আমার নাম মাসুম।
আচ্ছা, আমাদের মাসুম ভাই এখানে হচ্ছে মটকা চা। আচ্ছা আচ্ছা, মটকা চা এটাও খুবই ইন্টারেস্টিং। আমরা দেখেছি বিশেষ করে কলকাতা শহরের দিকে দেখবেন যে এইগুলো অনেক বেশি চলে, এই যে মটকা চা গুলো।
50।
সো আমরা এখন চাটা, ওনার মটকা চাটা খাবো, ট্রাই করবো কেমন লাগে। মটকা চা কিভাবে তৈরি করে আমাদের মাসুম ভাই, সেটা একটু দেখবো ভাই, যদি একটু দেখাতেন আমাদের।
অবশ্যই দেখানো হবে।
এই সাইডে যদি একটু। এটা কি খাঁটি গরুর দুধ?
হ্যাঁ, খাঁটি গরুর দুধ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন তো, তার মানে এটা গ্যাসের চুলোয় গরম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে গরম,
একটু এই কাছে নেন, কাছে নেন।
এই যে গরম হচ্ছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আগুনের মতো গরম।
ভাই আমাদের তিনটে দেন তো এখানে আবার।
আচ্ছা বসনকে দিয়ে আসতেছি।
এবার কিন্তু হালকা করে দিন, ঠিক আছে?
আচ্ছা,
ঠান্ডা করে, গরম করে দেবেন না।
এটা কি দিচ্ছেন ভাই?
এটা বাদাম,
আচ্ছা আচ্ছা,
এটা সেই বাদাম, বাদাম সেই কাঁচা বাদাম।
অস্থির অস্থির, আচ্ছা
এখনো পড়তেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন মাসুম ভাইয়ের সেই চা, বিখ্যাত চা।
কয়টা? আচ্ছা, আপনাকে বানানো শেষ, আবার নেক্সট টাইম বানাতে হবে তো।
হুম,
এই জায়গায় রাখুন।
এটা হচ্ছে।
যা বলে দেখেন ভাইরে একটু সাপোর্টটা ভোট দেবেন আপনারা সবাই। আর জরিনা বাজারে আসবেন, এসে চা খাবেন, ছোলা খাবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো এখন চাটা আমরা মাসুম ভাইয়ের চাটা ট্রাই করবো যে কেমন, কত সুন্দর করে বানালো। ও পিস কত করে?
ওটা আছে 25 টাকা, একটা আছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকার কোনটা, 25 টাকার কোনটা?
এই যেগুলো দিচ্ছে এটা 25 টাকা, এই ভাষা আছে 50 টাকার কাপ।
মানে বড় কাপ।
হ্যাঁ, একটু বড়।
ও একই, ডিফারেন্ট কিছু নাই, একটা হচ্ছে ছোট কাপ, একটা হচ্ছে বড় কাপ, এটা হচ্ছে ডিফারেন্ট। ওকে, তো চাটা ট্রাই করি চলে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভিতরে বাদাম দেওয়া আছে আর দুধ দিয়া। তো আর এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে মটকা চা। তো এখন এটা একটু ট্রাই করে দেখবো যে আসলে এটা কেমন মটকা চা। সেটা হচ্ছে যে এই মটকা চাটাই আমি চার কোনো ফ্লেভার পাচ্ছি না। দেখে আমাকে একটু নেন। চার কোনো ফ্লেভার, আমি সেভাবে চার কোনো ফ্লেভার পাচ্ছি না, এক শুধু বাদাম আর হালকা একটু দুধের স্বাদ পাচ্ছি। সো এটা কোনোভাবে মানা যায় না যে আসলে এটা চা খাচ্ছি, এটা ফিল হচ্ছে না, আমার কোনোভাবেই ফিল হচ্ছে না যে আমি চা খাচ্ছি। সো এটাই ছিল। তো এখন যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং সবাই মানবতার সেবায় এগিয়ে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানেই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।